ডিজিএফআই জেনারেল ফয়েজকে বসিয়েছেন, কয়েকদিন আগে উনি আরেক জেনারেলকে বসিয়েছেন, কোথায় জেনারেল মোর্শেদ সামথিং সাম নেম, এনএসআই তে একজনকে বসিয়েছেন নতুন। তাহলে নতুন যদি আপনি কাউকে বসান, তারা এসে আপনাকে সকালবেলা ব্রিফ করছে না কেন?
হুম।
আর যদি আপনাকে ব্রিফ না করে থাকে, আনসারের এরকম ঘটনা হচ্ছে, বা আপনি যদি আগের থেকে এগুলো না পান, তাহলে আপনি তাদেরকে চেঞ্জ করেন। ঢাকায় হেডকোয়ার্টার চেঞ্জ করা হয়েছে, কিন্তু আমাদের ডিস্ট্রিক্টগুলোতে চেঞ্জ করা হয় নাই।
হুম।
আপনি গতকালকেও দেখেছেন আমাদের পুলিশ কিন্তু এখনো কাজ করে না, আমাদের পুলিশ কিন্তু এখনো কাজ করে না, কাজ করতে এখনো উনি ওদেরকে কার্যকর করতে পারেন নাই।
না, পুলিশ কার্যকরভাবে কাজ করে না।
কিন্তু ওইখানে আমি জাস্ট কথার কথা বলছি, হ্যাঁ, একজন প্যাশনেট অফিসার, আমি গত 2 দিন আগে দুইজনকে দেখেছি, আমার মনটা ভরে গেছে, জেনারেল কি বলে মেজর রেজা আর ক্যাপ্টেন সুবাইদ, আমি তাদের কথা বারবার বলছি। হ্যাঁ, এরকম অফিসারকে আপনি দিয়ে দেন না পুলিশের ডিসি করে, আপনি মানে যার যেরকম পজিশনে আসে আর কি, হ্যাঁ, তাকে আপনি বসিয়ে দেন, দেখেন সে পুলিশকে ঠিক করে ফেলবে।
হুম, হুম, হুম।
ধরেন গতকালকে ঘটনায় যদি লিয়াজও থাকতো একজন মেজর, যার সাথে সমন্বয়করা কিন্তু ইয়ে করতে পারবে ফোনে, তাহলে লিয়াজকে বলতো যে আমরা এখন ওখানে যাচ্ছি, আপনি ওখানে ফোর্স আনেন, আপনি ওখানে ফোর্স নিয়ে আসেন। ওই মেজর তখন হয়তো আরেকজনের থেকে ওইটার অনুমতি নিয়ে এটা আগাইতো। আমি এই জন্য বলতে চাই, কারণ আমার এখন সন্দেহ যে বাংলাদেশের প্রতিটা জায়গায় তো এই বিদ্রোহ হতে পারে।
হুম।
ঢাকায় না হয় আপনি আটকাইছেন, অন্য জায়গায় হলে আমি মনে করি যেখানে আমরা একটা অস্বাভাবিক অবস্থায় আছি এখন।
প্রতিটা জায়গায়।
অস্বাভাবিক অবস্থাটা হচ্ছে যে আজকে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা, সবচেয়ে বড় শক্তি। কিন্তু তারা কিন্তু এই সরকার চালায় না। এই সরকার যারা চালায় তারা কিন্তু রাজনৈতিক শক্তি সম্পন্ন নন। তাদের মধ্যে তারা করছেন কি, এদের মধ্যে অনেকেই ছিলেন এনজিও প্রধান, এনাদের মধ্যে অনেকেই ছিলেন সুশীল। ইনারা কি করছেন, ইনারা 100 জনের মধ্যে জনগণের 100 জনকেই উনারা 100 জনের কাছেই গ্রহণযোগ্য হওয়ার চেষ্টা করছেন।
হুম।
এবং উনাদের সাথে কারা আছে আসলে? উনাদের সাথে আছে আমলাতন্ত্র, সিভিল এবং মিলিটারি আমলাতন্ত্র। এখন মনে রাখতে হবে যে এই আমলাতন্ত্র কিন্তু আওয়ামী লীগ তন্ত্র। আমলার মধ্যে আমলা লীগ আছে, আর্মির মধ্যে আর্মি লীগ আছে, পুলিশের মধ্যে পুলিশ লীগ আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু লীগ আছে।
হুম।
এখন আনসারদের মধ্যেও আছে, এবং এই জিনিসটাকেই ওই যে আমলা যারা আছে, আমলারা যদি পিছন থেকে কলকাঠি না নাড়ে, তাহলে কিন্তু এই আনসাররা কিন্তু আপনার এই কাজটা করতে পারতো বলে আমি মনে করি না। আপনাকে মনে রাখতে হবে, বিডিআর যেই তথাকথিত বিদ্রোহের কথা বলা হয়েছিল, তার পিছনে কিন্তু অনেক ইন্ধন ছিল।
হুম।
সুতরাং আমি মনে করি এই যে আপনি জানেন যে এই ধরনের এই যে এই বিডিআর বা এই ধরনের যারা সিপাই, তারা কিন্তু উপরের মহল থেকে ইন্ধন না পেলে তারা কিন্তু এই ধরনের করবে না। এখানে মেজর জেনারেল নাজমুল হক, যিনি আগে আনসার ভিডিপি ডিজি ছিলেন, তার সম্পর্কে কথা বলা হচ্ছে। এখন আমার কথা হচ্ছে যে এই মেজর জেনারেল নাজমুল হক, ওকে কেন অবসর দেওয়া হয় নাই? তাকে কেন এখনো গ্রেপ্তার করা হয় নাই?
হুম।
তাকে গ্রেপ্তার না হলে তাকে এখন তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়নি কেন? তাই না? আমরা কিন্তু এগুলো এখন আমরা দেখছি না। আমি মনে করছি যে প্রধান উপদেষ্টা হিসাবে উনার সরকারের বিরুদ্ধে কে ষড়যন্ত্র করছে সেটা উনার প্রতিদিন সকালে জানা উচিত ডিজিএফআই প্রধান এবং এনএসআই প্রধানের থেকে। এসবি তাকে জানানো উচিত। এসবিরও কাজ হচ্ছে কি, যে এগুলো আমি একদম সাপোর্ট করি, কিন্তু ওদের কাজই এগুলো। ডিজিএফআই কাজ হচ্ছে গিয়ে প্রতিরক্ষা বাহিনীর মধ্যে এই সরকার বিরোধী কে আছে তাদেরকে খুঁজে বের করা।
এখন উনি নিজেই যদি এই সরকার বিরোধী হন।
মিলিটারি, হ্যাঁ, কে ডিজিএফআই কয়েকদিন আগে ডিজিএফআই জেনারেল ফয়েজকে বসিয়েছেন, কয়েকদিন আগে উনি আরেক জেনারেলকে বসিয়েছেন, কোথায় জেনারেল মোর্শেদ সামথিং সাম নেম, এনএসআই তে একজনকে বসিয়েছেন নতুন।
ডিজিএফআই এর প্রধান। হুম।
তাহলে নতুন যদি আপনি কাউকে বসান, তারা এসে আপনাকে সকালবেলা ব্রিফ করছে না কেন?
হুম।
আর যদি আপনাকে ব্রিফ না করে থাকে, আনসারের এরকম ঘটনা হচ্ছে, বা আপনি যদি আগের থেকে এগুলো না পান, তাহলে আপনি তাদেরকে চেঞ্জ করেন, তাদেরকে আপনার চেঞ্জ করতে হবে।
হুম।
সুতরাং উনার এখানে গোয়েন্দা ফেলিওর হচ্ছে বলে আমি মনে করি, অর্থাৎ গোয়েন্দারা উনার পাশে নাই। আমরা এর আগে বলেছি যে ডিজিএফআই প্রধানকে চেঞ্জ করা হচ্ছে, ডিজিএফআই কি নিচে সবাইকে চেঞ্জ করা হচ্ছে? এনএসআই প্রধানকে চেঞ্জ করা হচ্ছে, এনএসআই কি নিচে চেঞ্জ করা হয়েছে, নাকি ওখানে এখনো লিগাররা রয়ে গেছে? আমি তো জানি আমার পররাষ্ট্রমন্ত্রী ভর্তি লিগার দিয়ে, হ্যাঁ, কিন্তু অন্যান্য জায়গায় আমি অত জানি না। কিন্তু আমি জানি যে এই আমাকে একজন major general, retired major general আমাকে জানিয়েছেন যে জিয়াউল আহসান যেরকম খুনি, আর্মির মধ্যে বর্তমানে আর্ম ফোর্সেস এর মধ্যে 50 থেকে 70 জন এরকম খুনি আছেন। মানে এরকম না হলেও একশো খুনি আছেন, তারা কিন্তু খুনি হ্যাঁ আছেন।
খুনি আছে। হুম।
আমি যেটা বলবো যে আমাদের যে
সংস্কারটা ঠিকমতো হচ্ছে না।
হ্যাঁ, আমাদের সরকার,
সংস্কার হ্যাঁ।
আমাদের সরকারের আসলে কোনো অ্যালাই নাই, উনার কোনো মিত্র নাই। আমলাতন্ত্রের ভিতরে সবাই উনার মিত্র না, বরং আমি মনে করি বেশিরভাগই উনার মিত্র না। উনার মিত্র হচ্ছে, উনার পক্ষে আছে কে? উনার পক্ষে আছে শিক্ষার্থীরা। এবং উনি কি করছেন, উনার পক্ষের লোকদেরকে উনি ক্ষমতায়ন করছেন না। যেমন ধরেন কথার কথা, 500 জন আর্মি অফিসার কিন্তু চাকরি হারিয়েছে গত 15 বছর। বিডিআর এর অনেক অফিসার চাকরি হারিয়েছিল ওই বিডিআর হত্যার পরে।
হত্যার পরে।
এরা কিন্তু সবাই পরীক্ষিত অফিসার, এরা সবাই আওয়ামী লীগের বিরোধিতা করেছিল। আমাদের উপদেষ্টাদের কেউ তো আওয়ামী লীগের বিরোধিতা করে নাই, উনারা তো নিজেরা পরীক্ষিত না। কিন্তু আমি ওটা বলছি না, আমি বলতে চাই সফল হওয়ার পিছনে আওয়ামী লীগকে, আচ্ছা সেটা আমি আসতে চাই পরে। আমার ইয়েটা হলো যে উনি এই 500 জনকে এখনই ঢুকাক, 500 জনের মধ্যে হলো 400 জন, মানে এর মধ্যে যদি কেউ থাকে খুবই অদক্ষ বা ইয়ে, আমার মনে হয় না। আওয়ামী লীগ যাকে চাকরি থেকে ফায়ার করেছে তাকে আপনি নেন, নিলে কি হচ্ছে, এই 500 জনকে নিয়ে আপনি আর্মিতে ঢুকাই দেন, আর্মিতে এদেরকে ঢুকাই দেন, আপনি পুলিশে এদেরকে ঢুকাই দেন, ঠিক আছে? আর্মির যে গোয়েন্দা বাহিনীর যেগুলো আছে, গোয়েন্দা বাহিনী বা এনএসআই গোয়েন্দা বাহিনীতে এই অফিসারদেরকে আপনি ঢুকান, এরা তো আপনার পক্ষের হবে, এরা তো বিপ্লবের পক্ষের হবে। এরা আপনার ইনফ্যান্ট্রি ডাইরেক্টরেটে বসুক, এরা মিলিটারি ইন্টেলিজেন্সে বসুক, এদেরই তো বসা উচিত। আজকে ওই যে আপনি দেখেন কি লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজ, উনি বলছেন যে যেই জেনারেল সাহেবকে ইউনূস সাহেব নিরাপত্তা উপদেষ্টা করেছেন, অর্থাৎ জেনারেল আব্দুল হাফিজ, তিনিও নাকি একজন আওয়ামী লীগার।
হুম, হুম।
তাহলে আসলে তাহলে মোহাম্মদ ইউনূস সাহেবকে কে অ্যাডভাইস দিচ্ছে? কে? Who is advising him to appoint this kind of people? আপনি একটা জিনিস দেখেন, এখন যেটা করা উচিত, আমি মনে
তো এইখানে আসলে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার কি দায়িত্ব ছিল? উনার সরি পররাষ্ট্র না, স্বরাষ্ট্র উপদেষ্টার। এই মুহূর্তে এই
স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব তো হচ্ছে যে, ধরেন স্বরাষ্ট্র উপদেষ্টার একটা দায়িত্ব ছিল হচ্ছে পুলিশ বাহিনীকে শুদ্ধি করা, এসবি কে ঠিক করা, যাতে এসবির গোয়েন্দা বাহিনীর এই ইয়েগুলো সে পায়, হ্যাঁ, আপনার প্রপার অ্যাডভাইস সে পায়।
হুম,
তো আমি এতক্ষণ পর্যন্ত যতটুকু শুনেছি সেটা হচ্ছে যে ঢাকায় হেডকোয়ার্টার চেঞ্জ করা হয়েছে, কিন্তু আমাদের ডিস্ট্রিক্টগুলোতে চেঞ্জ করা হয় নাই।
হুম।
আপনি গতকালকেও দেখেছেন আমাদের পুলিশ কিন্তু এখনো কাজ করে না, আমাদের পুলিশ কিন্তু এখনো কাজ করে না, কাজ করতে এখনো উনি ওদেরকে কার্যকর করতে পারেন নাই।
না, পুলিশ কার্যকরভাবে কাজ করেনি।
কিন্তু ওইখানে আমি জাস্ট কথার কথা বলছি, হ্যাঁ, একজন প্যাশনেট অফিসার, আমি গত 2 দিন আগে দুইজনকে দেখেছি, আমার মনটা ভরে গেছে, জেনারেল কি বলে মেজর রেজা আর ক্যাপ্টেন সুবাইল, আমি তাদের কথা বারবার বলছি। হ্যাঁ, এরকম অফিসারকে আপনি দিয়ে দেন না পুলিশের ডিসি করে, আপনি মানে যার যেরকম পজিশনে আসে আর কি, হ্যাঁ, তাকে আপনি বসিয়ে দেন, দেখেন সে পুলিশকে ঠিক করে ফেলবে, পুলিশকে সে ঠিক করে ফেলবে।
হুম, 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 হুম।
আপনারা আসল,
কারণ আমাদের তো বাহিনীগুলাকে দরকার। বাহিনীগুলা বিশুদ্ধ হওয়া দরকার।
হ্যাঁ, বাহিনীগুলো দরকার। এবং আপনি দেখেন আওয়ামী লীগ কিভাবে কন্ট্রোল করতো, আওয়ামী লীগ প্রতিটা সেক্টরে কি করতো, কিছু তাদের নেতা ছিল যারা ওখান থেকে চাঁদা উঠাইতো। ওদের কাছে কি ছিল? ওদের কাছে ছিল কিছু গুন্ডা মাসাল, এই পেশি শক্তি দিয়ে তাদেরকে পিটাই দিত, ঠিক আছে, পিটাই দিত। আর কি করতো, তাদের সাথে থাকতো পুলিশ। তাহলে এখনকার সরকার কোনো রাজনৈতিক শক্তি নাই, তার মানে প্রতিটা জায়গায় কিন্তু ওরা যা ইচ্ছা তাই।
কোন প্রশাসনিক শক্তি নাই।
হ্যাঁ, পেশি শক্তি ব্যবহার করা হচ্ছে না, পেশি শক্তি নাই, পুলিশও নাই, এই সরকারের কাছে তো পুলিশও নাই।
যেহেতু পুলিশ কাজ করছে না। হুম। পুলিশ নাই। তারপরে সেনাবাহিনীর মধ্যে পাঁচ মিশানো লোক আছে যেখানে শুধু হুম।
এখন দেখেন কি হচ্ছে, যখন সরকারের কোনো মাসেল ইউজ করতে হয় তখন কি হয়, ফেসবুকে একটা পোস্ট দেয় সার্জিল, হ্যাঁ, ওরা এক পোস্ট দেয়, ওরা পোস্ট দেওয়ার সাথে সাথে হাজার হাজার ছেলে এসে যায়, হাজার হাজার ছেলে যাওয়ার পরে তারা যায় একবার বিচারপতিদেরকে সরাইতে, তারপরে তারা যায় হচ্ছে গিয়ে আপনার আনসারকে সরাইতে। সো এবং এই সময় তারা কিন্তু আর্মিরও হেল্প পায় না প্রপারলি। আমি মনে করি প্রধান উপদেষ্টার যেটা উচিত, প্রত্যেকটা এলাকায় জুনিয়র একজন আর্মি অফিসার থাকবে যে হবে liaison with this student leaders. এরা হচ্ছে বিপ্লবী হবে। আপনি জানেন যে আমাদের তরুণ যারা আর্মি অফিসার তারা কিন্তু আওয়ামী লীগের দ্বারা ব্রেইন ওয়াশড হয় নাই বলে আমার কাছে যে রিপোর্ট। আপনি তাদেরকে লিয়াজো করে দেন, তাহলে কি হয়তো, ধরেন গতকালকে ঘটনায় যদি লিয়াজো থাকতো একজন মেজর, যার সাথে সমন্বয়করা কিন্তু ইয়ে করতে পারবে ফোনে, তাহলে লিয়াজোকে বলতো যে আমরা এখন ওখানে যাচ্ছি, আপনি ওখানে ফোর্স আনেন, আপনি ওখানে ফোর্স নিয়ে আসেন। ওই মেজর তখন হয়তো আরেকজনের থেকে ওইটার অনুমতি নিয়ে এটা আগাইতো। আমি এই জন্য বলতে চাই, কারণ আমার এখন সন্দেহ যে বাংলাদেশের প্রতিটা জায়গায় তো এই বিদ্রোহ হতে পারে।
হুম।
ঢাকায় না হয় আপনি আটকাইছেন, অন্য জায়গায়
প্রতিটা জায়গায়। প্রতিটি জায়গায় যেকোনো সময় যেকোনো বিদ্রোহ হইতে পারে।
হতে পারে। সুতরাং প্রতিটা জায়গায় আমাদের বিপ্লবের পক্ষে থাকবে সমন্বয়করা,
এবং ছাত্ররা কতদিন সামলাবে এটা? মানে ছাত্ররা নিজেরাও তো আহত হচ্ছে।
তাদের সাথে এটা হয় না, it is not allowed. আমি এই জন্য বলতে চাই এদের সাথে আর্মিকে আপনি যোগ করে দেন, আর্মিকে যোগ করে দেন মানে ওইভাবে, আমি বলছি না একসাথে, আমি বলছি মেজর একজন লিয়াজো দিয়ে দেন প্রতিটা জায়গায়, ক্যাপ্টেন লিয়াজো দিয়ে দেন, সিনিয়র ক্যাপ্টেন। তাদের বয়স হবে আবার 30-এর মতো, এদের বয়স 25-এর মতো, 25 বছর আর 30-এর মধ্যে মনে মিলবে, তারা এটা করুক অ্যাটলিস্ট, যাতে কেউ আমাদের এখানে রাস্তাঘাট বন্ধ করে বিশৃঙ্খলা করতে না পারে। আমি একটা কথা বলি আপনাকে, এই যে হাসিনার সময় বিএনপি কি কখনো রাস্তায় মিটিং করতে পারতো? মনে আছে আপনার? পিটাই দিত না? তখন পুলিশ কি বলতো?
হুম।
পুলিশ বলতো যে আমার রাস্তাঘাট ইয়ে রাখতে হবে, ইয়ে রাখতে হবে, হ্যাঁ এটা আমি হইতে দিব না,
রাস্তাঘাট বন্ধ করে ইয়ে করছে, মিটিং করছে। জনগণের জনগণের সমস্যা করছে।
রাইট। আমি তখন বলতাম যে না এটা ঠিক আছে, কারণ অফিস খোলা মানেই চুরি হওয়া। আমি তখন এটা বলছি, আমি তখন বলছি রাস্তা আটকায় দেন। কেন? কারণ রাস্তা আটকায় দিলে বাংলাদেশ ব্যাংকে ঢুকতে পারবে না, অথবা ব্যাংকে ঢুকতে পারবে না, তার মানে চুরি হবে একটু কম। আমি এটা বলছি সেই সময়। আজকে তো সেই অবস্থা না, আজকে আমাদের অফিসগুলো সচিবালয়ে জনগণের পক্ষে কাজ হচ্ছে। তাহলে যখন জনগণের পক্ষে কাজ হচ্ছে তখন রাস্তাঘাট ব্লক করা এই জাতির বিরুদ্ধে কাজ করা।